শুনে আমরা একটা কথা বলছি, Mamata Banerjee use and throw is equal to Mamata Banerjee,
হাত আসছে।
use and throw is equal to Mamata Banerjee. Mamata Banerjee সময় অনুসার কথা বলেন, নিজের ফায়দা ছাড়া উনি কিছু জানেন না। যখনই অমিতাভ মালিকের যখন ঘটনা বিমল গুরুংয়ের উপরে, বিমল গুরুংয়ের বা বিমল গুরুং লোকেরা বা বিমল গুরুং নিজে যখন মেরেছিল, তখন ফায়দা নেওয়ার ছিল, বাঙালি অস্মিতাকে জাগিয়ে দেওয়ার কথা ছিল, বাঙালি ভোট নেওয়ার কথা ছিল, বাঙালি সংস্কৃতি নামে মানুষকে ব্ল্যাকমেল করার সুযোগ ছিল। তখন উনি এই কথাটা বললেন, আমি চাকরি দিয়ে দেব, আমি বুঝে নেব, কাউকে ছাড়বো না, সজা দিয়ে দেব। আর পরে গ্রেট ইস্টার্ন হোটেলে বসিয়ে এই বিমল গুরুং প্রেস কনফারেন্স করছে, কেউ অ্যারেস্ট করলো না, সব কেস উইথড্র করে নিলেন। উনি সরকারিভাবে উইথড্র করেছেন কি বিমল গুরুংয়ের এগেনস্টে সব কেস সরকারিভাবে মমতা ব্যানার্জি উইথড্র করিয়ে দিয়েছিলেন। তো মমতা ব্যানার্জি নিজের ফায়দার জন্যে বিমল গুরুং কেন আইএসআই থেকে সমঝোতা করে নেবেন? উনি দেখছেন না এখন বলছেন কি আমি আইন আনবো। প্রধানমন্ত্রী হওয়ার শখ আছে কি? আলাদা বাংলাদেশ তৈরি করবেন নাকি? আপনি আইন তৈরি করা মালিক আছেন নাকি? আপনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী জীবনে হতে পারবেন না। তাহলে আপনি যে কোনোভাবে বাংলাকে বাংলাদেশ বানাবার জন্যে আপনি ভাবছেন। আপনি ঘাবড়াবেন না দিদি, বাংলাদেশই ভেঙে ভারতবর্ষে আমরা মিলিয়ে নেব, আপনি চিন্তা করবেন না। চট্টগ্রাম ধরে ওই এক কোটি যেখানে হিন্দুরা বসবাস করে ওই পুরো এলাকা নিয়ে ভারতবর্ষের মধ্যে আমরা নিয়ে আসবো। আপনি আপনি জীবনে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন ছেড়ে দিন, বাংলার প্রধানমন্ত্রী হবে না। বাংলার মানুষ জেগে জেগে উঠেছে, বাংলার মানুষ। আপনি কালকে হুঙ্কার দিচ্ছিলেন তো কি দিল্লি জ্বলবে, নর্থ ইস্ট জ্বলবে, নর্থ ইস্টের সব সিএমরা কীভাবে জবাব দিয়েছে, আর আপনার অবস্থা কি হয়েছে? আপনি ওই ফিউজ কার্তুস হয় না, ফিউজ, ওটাই আপনার হাল হয়ে গেছে।
হোস করতো
আপনি এখন লম্বা লম্বা কথা বলছেন। আর
হোস করার কথা বল।
অভিষেক ব্যানার্জি কালকে ভাষণ দিচ্ছেন, সন্দীপ ঘোষকে কেন অ্যারেস্ট করা হলো না? তো মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন কি সন্দীপ ঘোষকে প্রাইজ পোস্টিং কেন দিয়েছিলেন, কি রসায়ন আছে, কি তথ্য আছে এর মধ্যে? আপনি অন্য লোককে কেন এ করছেন? একদিকে উনি ধমকাচ্ছেন কি ডাক্তারদের পাসপোর্ট ভিসা বানিয়ে দেব, বানাতে হয়। আরে দিদি, আপনার হাতে পাসপোর্ট ভিসা বানাবার নেই।
আপনি কারো পাসপোর্ট ভিসা বানাবার আপনার অধিকার ভারতবর্ষের সরকার দেয়নি আপনাকে। ভারতবর্ষের সরকার এই আইনটা, এই ক্ষমতাটা নিজের হাতে রেখেছে।
দাদা, এই কথাটা যে আরেকবার বলছি যে উনি বলছেন ফোর্স করতে, আপনারা কীভাবে জবাব দেবেন?
ফোর্স করার কথা কালকে প্রকাশ্য সভা থেকে বলছে,
সে ফোর্সের জবাব কীভাবে বিজেপি দেবে?
এ
মমতা ব্যানার্জি ফোর্স করতে বলছেন দলীয় কর্মীদের।
কিছু না বলুক কিন্তু ফোর্স করা দরকার, সাপের মতো ফোর্স করা দরকার।
ছোবল মারতে বলছে সাপের মতো।
আচ্ছা, উনি ফোঁস করছেন বা ফোঁস মারবেন কথা বলছেন, মনে আছে আমাদের মিথুন চক্রবর্তী একটা সিনেমার ডায়লগ বলেছিলেন কি এক বলে ছবি, তার নামে মামলা করেছিলেন।
এক ছোবলে ছবি।
উনি যে ফোঁস মারছেন, আগুন জ্বালাবেন, তার এগেনস্টে মামলা করা উচিত না ভারতবর্ষের সরকারকে?
অলরেডি সুকান্ত মজুমদার দিল্লিতে তিনি যান।
আমি বলছি ছেড়ে দিন, ওটা আলাদা জিনিস, ওনার এগেনস্টে মামলা করা উচিত,
কার এগেনস্টে? মমতা।
ওনার এগেনস্টে মামলা করা উচিত আমাদের দলকে। দল যদি পারমিশন দেয় মামলা করা উচিত।
দাদা, বারবার
উনি দিল্লি জ্বালাবার কথা বলছেন, নর্থ ইস্ট জ্বালাবার কথা বলছেন, ওনার এগেনস্টে সারা ভারতবর্ষে মামলা করা উচিত।
কার কার এগেনস্টে?
মমতা ব্যানার্জির এগেনস্টে, মমতা ব্যানার্জির এগেনস্টে মামলা করা উচিত।
কিসের মামলা করে?
এই এই যে আপনি এক ছবলে ছবি, একটা ফিল্ম, মিথুন চক্রবর্তী বাঙালি না?
রাষ্ট্র।
উনি তো বাঙালি। উনি একটা ছবি ডায়লগ বলেছিলেন, তার জন্য উনার এগেনস্টে মামলা হয়েছিল। আজকে উনি জ্বালিয়ে দেওয়ার কথা বলছেন, তার এগেনস্টে মামলা হবে না?
দাদা, বিভিন্ন সময় মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি তো বলবো, আমার দলকে বলছি কি মমতা ব্যানার্জি আজকে বাচ্চা বাচ্চা ছেলেকে অ্যারেস্ট করছে, মিথ্যা একটা আবার অডিও চালু হয়েছে কি উনার বাড়িতে অ্যাট্যাক করার জন্য কিছু ছেলেকে অডিও নাকি ভাইরাল হয়েছে। ও তো শিল্পী বসে আছে উনার হয়ে। আমি বলছি দলকে দায়িত্ব নিয়ে বেল নেব না, এক লাখ লোক জেল ভরো আন্দোলন করা উচিত। এক লাখ লোক জেলে যাব, বেল নেব না, দেখি মমতা ব্যানার্জি সরকার কি করে চলে।
উনি বলছেন যে অ্যাকশন নেওয়ার কখন নিয়ে নিতাম, কিন্তু স্টুডেন্টদের ছবিটা খারাপ হয়ে যাবে বলে অ্যাকশন নিচ্ছি না।
আরে উনি কত লোকের জীবন বরবাদ করে দিয়েছেন সেটা বাংলার মহিলারা জানে, বাংলার ছাত্ররা জানে। আজকে ছাত্রদের চাকরি নেই, আজকে সব যারা লেখাপড়া করে পাস করেছে তাদের চাকরি নেই। চাকরি কার হচ্ছে? যে পয়সা দেবে তার চাকরি হচ্ছে।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.